এটা হচ্ছে 1 নাম্বার মাঠ। দেখেন বিশাল বড় মাঠ। এই পুরাটা হচ্ছে 1 নাম্বার মাঠ। আর এই যে মাঝখানে যে জায়গাটা ফাঁকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মরহুম পীর সাহেবের কবর। ওই যে একটা মাটি উঁচা দেখতেছেন, ওইটা কিন্তু কবর। তো দেখেন একদম সাধারণ মানুষের মতোই কিন্তু এই কবরটা। আর হচ্ছে আপনার কোনো পাকা টাকা করা নাই, কারণ এরা
মাত্র 50 টাকা, 100 টাকা। দেখে নেবেন ইনশাল্লাহ, 2 দিন 3 দিন ঘ্রাণ থাকিবে। চালু চালু আসুন, মাত্র 50 টাকা, 100 টাকা। চালু চালু আসেন। আতর মাত্র 50, 100, 200, 300 টাকা। আসুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সহায় হন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মোহতারাম হাজিরিন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড কর্তৃক
আরে ওই পাশে আছে, সামনে, ওই বিল্ডিং এর সামনে। না, এই ডাইন নাই।
জুতা স্যান্ডেল 3 নম্বর সিঁড়িতে রাখুন। জুতা স্যান্ডেল 3 নম্বর সিঁড়িতে রাখুন।
রাস্তার ওই সাইডে, রাস্তার পূব পাড়ে। হ্যাঁ, সামনে গেলে পাবেন।
জুতা স্যান্ডেল 3 নম্বর সিঁড়িতে রাখুন। জুতা স্যান্ডেল 3 নম্বর সিঁড়িতে রাখুন। জুতা স্যান্ডেল পুকুরে দিবেন না। পুকুরের পানি, অজুর পানি নষ্ট করবেন না। পুকুরের পানি, অজুর পানি নষ্ট করবেন না। এক ভাই অপর ভাইকে কষ্ট দিবেন না। এক ভাই অপর ভাইকে কষ্ট দিবেন না। চোর হইতে পকেট সাবধান। চোর হইতে পকেট সাবধান। চোর হইতে পকেট সাবধান। জুতা স্যান্ডেল পুকুরে
কখনো খুলে খুলেও বলবো, মাওলা, আমার জবানকে নবীজির জবানের মতো পবিত্র জবান বানিয়ে দেন, নবীজির জবানের মতো সজ্জিত জবান বানিয়ে দেন, নবীজির জবানের মতো কল্যাণে পরিপূর্ণ জবান বানিয়ে দেন, তো কল্যাণের দৃষ্টি বানিয়ে।
আল্লাহ, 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 আল্লাহ।
জেহাদ কি করা লাগবে? কথা ঠিক না বেঠিক? এখন এই জেহাদে যদি পরস্ত হয়ে যায়, তাহলে তো ধ্বংস। এখন জেহাদে তো জেতা লাগবে আল্লাহর রহমতে, কথা ঠিক কিনা? এখন জেহাদ করতে আপনার সাথে।
ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ,
বোতল ভরে দিছি, আবার প্লেটে। ও ডাইলে নাও, ডাইলে ডাইলে হাত দাও। না, না, দেওয়া যাবে না, না। তোমারটা কি ভিডিও করবি? আমাকে তো ভিডিও করা যাবে না।
ভিডিও খারাপ।
হ্যাঁ।
ওরে বাবা রে, ভিডিও লাও হইছে।
আমি চামচ ধরে ভিডিও করে এদের বাদ।
কাইফা ফালা।
হ্যাঁ। এই যে আমাদের গোস্তর মুজাম ভাই আনছে খালি তেল।
খালি তেল অক্ষে তেল।
তেল তো
খালি বলবি। তেল তো গুনি হাড্ডি। আমাদের আনছে তেল অক্ষে তেল, তেল তো গুনি হাড্ডি।
চরমোনাই বাৎসরিক সালগুনার মাহফিলের দ্বিতীয় দিনে ইসলামী ছাত্র আন্দোলন।
আচ্ছা, ঠিক আছে। আমি আসছি।
তো মোবাইল।
আলহামদুলিল্লাহ, কালেকশন হয়ে গেছে। এখন এই খুতবা আজান হবে ইনশাআল্লাহ।
আর সবাই
আমার স্বেচ্ছাসেবক ভাইরা, আমার ভাইদের কাছে যান, আর আপনারা টাকা পে করে রাখবেন, দেরি না হয়। আমাদের সবাই মিলে হয়ে গেছে, দেরি না হওয়া একেবারেই না। আর আপনারা অনেকে আমাদের কথা এবং অনেক ভাইরা বিভিন্ন কথা বলার জন্য, জন্য, বিভিন্ন মানব জন্য দোয়া চাইছে। আমরা দোয়া করব। আল্লাহ সবাইকে আপনি সুস্থ করে দেন।
আল্লাহ অনেকে সুস্থ ব্যবসা বাণিজ্যের ভিতরে সমস্যা আছে, আল্লাহ অনেকে কামাই রোজগারে হালালের সমস্যা আছে। আল্লাহ আমাদের সবাই কামাই রোজগারের ভিতরে বরকত দান করেন, হালাল রিজিকের ভিতরে বরকত দান করেন। আল্লাহ হালাল ব্যবসার ভিতরে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। আল্লাহ বিশেষ করে এই মাহফিলকে আপনি হেদায়েতের জরিয়া বানাইয়া দিলেন। আপনি একজনকে আপনি ওলি না বানাইয়া এখান থেকে একজনকে আপনি দিয়েন না। আল্লাহ সাহেব জীবনে ফরজ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে আপনি ইত্তেহাদ, ইত্তেফাক, ঐক্য, আল্লাহ শিশুদের প্রাচীরের মতো আল্লাহ ইখলাস নিয়ে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সমস্ত যেই যেই সেক্টরে খেদমত করছে ওসিলা বানাইয়া দিয়ে মালিক এই চরমোনাই মাহফিলকে আজকে সর্বদিক থেকে হেফাজত করিয়ে আল্লাহ শয়তান এবং নফসের ধোঁকার থেকে আপনি আমাদেরকে হেফাজতে রাখেন। আল্লাহ জালেমের জুলুম থেকে, হিংসুকের হিংসা থেকে, ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র থেকে, শত্রুদের শত্রুতা থেকে, জিন ইনসানের শারারত থেকে, জাদুঘরের জাদু থেকে আমাকে আল্লাহ আমার বাচ্চাদেরকে, আমাদের স্ত্রী আত্মীয় স্বজন, আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আপনি বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দিন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসাবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, ক্রীড়া শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়ে আল্লাহ বাংলাদেশ মুজাহিদিন সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়ে আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দিনী প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়ে আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়ে আল্লাহ প্রয়োজনীয় সব বাইরে খাজানা করে দিয়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম ওয়ারহামনা মাআহুম برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শোনেন, ছাত্র ওস্তাদরা যারা আছে, ছাত্র ওস্তাদ যারা আছে, আপনারা মাঠের ভিতরে শোনেন, মাদ্রাসার মাহফিলের মাল হেফাজত করেন। আর মুজাহিদ ভাইরা, আপনারা পানি, ভাত, চাল সহ আপনারা দুই খুঁটির মাঝখানে কোথাও ফালাবেন না। যদি একান্ত ফালাইতেই হয়, খুঁটির গোড়ায় ফালাইবেন। কারণ চটগুলো যখন নামায়, তখন ওই চাইল পানিতে, চটে যখন পানি লাগে, ওই চট যখন ভাঁজ করে রাখে, তখন চট পয়সা যায়। এটা খুব লক্ষ্য।
এই ভাই, এই বাড়িটা কয়েক, এই জানুয়ারি মাসেও, মানে এর আগের বছর সময় আছে। শ্মশানে টিনে একটা ছাদ দেখার মতো একটা বাড়ি। কোনায়। বেটায় ভালো মতোই করছে, আইনে যাইবেন আমার বাড়িতে।